যারা ইসলাম ধর্ম গ্রহণ করেনি তারা হতভাগা দুর্ভাগা কোনো হিন্দু এ ভাষা বলতে পারে না বিস্ফোরক দাবি করেছেন কার্তিক মহারাজ উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল মুর্শিদাবাদের বেলডাঙ্গায় আর সেই প্রসঙ্গে কার্তিক মহারাজ বলেন মিডিয়া ছিল বলেই বাংলাদেশের ঘটনা আমরা পরিষ্কারভাবে জানতে পেরেছি এক শ্রেণীর মানুষের সংখ্যা যখন বাড়বে তখন বেলডাঙ্গার মতো ঘটনা সর্বত্র ঘটবে যেটা এখন বাংলাদেশে হচ্ছে পাকিস্তানি ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে সেখানে একটি সম্প্রদায়ের মানুষ এক বা দুই শতাংশে এসে দাঁড়িয়েছে বাংলাদেশেও সেই সংখ্যা বৃদ্ধি হলে সেই পরিস্থিতি তৈরি হবে যে ধর্মের মানুষ প্রকাশ্য জনসভায় বলতে পারেন সত্তর পার্সেন্ট এবং তিরিশ পার্সেন্টের কথা বলতে পারেন সেই ধর্মের মানুষ তো উৎসাহিত হবেই আবার কেউ বলছেন যারা ইসলাম ধর্ম গ্রহণ করেনি তারা হতভাগা দুর্ভাগা কোন হিন্দু এ কথা বলতে পারে না কি বলছেন কার্তিক মহারাজ শুনবো মানুষ বিশাল চালাচ্ছে যেটা মিডিয়া বন্ধুরা আজকে যেটা আপনারা বলেছেন যে আজকে বাংলাদেশের ঘটনা মিডিয়া বন্ধুরা ছিল বলেই আমরা জেনেছি আর বেশি করে নাহলে আমাদের বাংলার মানুষ জানতে পারতো না এক শ্রেণীর মানুষ যেটা বলছেন আপনারা এক শ্রেণীর মানুষ যখন সংখ্যা হবে তখন বেলডাঙ্গা সর্বত্র ঘটনা ঘটবে এখন যেটা বাংলাদেশে হচ্ছে পাকিস্তানে তো শেষ হয়ে গেছে সেখানে এক শ্রেণীর মানুষ এক পার্সেন্টের দু পার্সেন্ট এসে দাঁড়িয়েছে বাংলাদেশেও সেরকম সংখ্যা বৃদ্ধি হলে সেটা হবে যে সংখ্যা যে ধর্মের মানুষ প্রকাশ্য জনসভায় দাঁড়িয়ে বলতে পারেন সত্তর পার্সেন্ট আর থার্টি পার্সেন্ট হ্যাঁ সে ধর্মের মানুষ তো উৎসাহিত হবে না আর আমরা শুনব আরেকজন বলছেন তিনি একটা শিক্ষিত মানুষ একটা মহানাগরিক এক নম্বর তিনি বলছেন যারা ইসলাম ধর্ম গ্রহণ করেনি তারা হচ্ছে হতভাগা দুর্ভাগা দেওয়াতে এটা আমাদের কোনো হিন্দু কোনো যত বড়ই হোক না কেন এটা বলতে পারবে আমরা কোনোদিন বলেছি কোনো সনাতন ধর্মের মানুষের কথা বলে না স্বামী বিবেকানন্দ চিকাগো শহরে দাঁড়িয়ে বলছেন তোমরা হিদেন বলে কাফের বলে মনুষ্য গোষ্ঠীকে দুটো ভাগে ভাগ করেছেন আর আমরা হিন্দুরা বলি দাঁড়িয়ে থেকে বলি যে অমৃতের পুত্র সবার মধ্যে অমৃত আছে সবার মধ্যে মনুষত্ব আছে তার জাগরণ সেটাই হচ্ছে সনাতন ধর্ম এদিন কাচরাপাড়ার কলেজ মোড়ে রামপুজোর অনুষ্ঠানে আসেন কার্তিক মহারাজ আর সেখানে এই মন্তব্য করেন পাশাপাশি পূজোর অনুষ্ঠানে যোগ দেওয়ার পর কার্তিক মহারাজ বলেন ভারতবর্ষের জাতীয় মহাপুরুষ রামচন্দ্র এবং কৃষ্ণ সারা ভারতবর্ষে পূজিত হন এছাড়াও ভারতবর্ষের বাইরে পূজিত হচ্ছেন সারা পৃথিবীতে রাম এবং কৃষ্ণকে ভগবান হিসেবে মেনে নিয়েছে রামের পুজো তো এটাই প্রথা কি বলছেন কার্তিক মহারাজ শুনব রামের পুজো পশ্চিমবঙ্গে জুড়ে না সারা ভারতবর্ষ জুড়ে রামের পুজো হবে আজকে আমরা এখানে বলছি তো ব্রিটেনের মতো জায়গা সেখানে পার্লামেন্ট শুরু হয়েছে শ্রী গঙ্গা জল ছিটিয়ে শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করে এটা আসতেই হবে মানুষ তার মানুষ যদি হতে হয় মানুষকে তাকে আমাদের সনাতন ধর্মের যে নীতি নিয়ম সেই নীতি নিয়মের মধ্যে আসতেই কারণ আমাদের ছোট্টবেলায় শিশুদেরকে আমরা যে শেখাই স্কুলে অসত মা সৎগময় তমসও মা জ্যোতির্গময় মৃত্যুর মা অমৃতঙ্গময় আবির আবির্ময়েরই অসত্য থেকে সত্যের পথে নিয়ে চলো অন্ধকার থেকে আলোর পথে নিয়ে চলো মৃত্যু লোক থেকে অমৃত লোকে নিয়ে চলো এই প্রার্থনা ভারতবর্ষ ছাড়া আর কোন ধর্মের মানুষ এই শিক্ষা দেয় না আমরা পশ্চিমবঙ্গের নিশ্চয় মানুষ যত ধর্ম ধর্ম প্রাণ হবে মানুষ যত ধর্মের প্রতি আকৃষ্ট হবেন তখন তারা এটা পুজো করবেন কেউ আমাদের ভারতবর্ষে যেটা হয় বাহ্যিক পুজোর বেশি হয় যেমন দুর্গাপূজা বেড়ে গেছেন এরকম রাম পুজো হবে এখন তো মারুতি পুজো হচ্ছে গণেশ পুজো হচ্ছে তবে এই পুজোগুলোর আস্তে আস্তে যে উদ্দেশ্য আমরা আজ ভগবান রামচন্দ্রের পুজো করলেই হবে না আমরা যেটা বলি রামচন্দ্রের পুজো করতে গেলে রামচন্দ্রের আদর্শটাকে কিছুটা মানতাম নিজের জীবনে রামচন্দ্র কি করেছেন রামচন্দ্র আদিবাসী বনবাসী গিরিবাসী ভাইদেরকে তাদের এঁটো খেয়েছেন তাদের সঙ্গে বন্ধুত্ব করেছেন তো আজকে আমরা যারা শিক্ষিত মানুষ তারা আমরা আদিবাসীদেরকে ভাই বলিনি আদিবাসীদের সঙ্গে মিশিনি যার ফলে আজকে স্বামী বিবেকানন্দ বলেছিলেন ভারতবর্ষ থেকে একজন খ্রিস্টান হয়ে যাওয়া মানে সংখ্যা কমে যাওয়া নয় ভারতের শত্রুতে পরিণত আজকে উত্তরপূর্ব ভারত পুরো ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে কারণটাই হচ্ছে তারা সেখানে খ্রিস্টানরা সংখ্যায় বেশি বেড়েছে যদি আমরা জয় শ্রীরাম স্লোগান যদি আমরা রামের ভক্ত হই তাহলে প্রত্যেকের উচিত হল পাশের বাড়ি যে গরিব দুঃখী মানুষ আছে তাদের খোঁজ নেওয়া তাদের সঙ্গে মেশা তাদেরকে বন্ধু বলা তাদেরকে ভাই বলে ডাকা আমরা এটা করিনি রবীন্দ্রনাথ বলেছে হেমোর দুর্ভাগা দেশ যাদের তুমি করেছো অপমান অপমানে হতে হবে তাদের সবার সবাই আজকে আমাদের মন্ডল টাইটেল চৌধুরী টাইটেল সরকার টাইটেল দু পুরুষ তিন পুরুষ আগে আমাদেরই হিন্দু সমাজের ছিল আমাদের যে কোনো কারণেই হোক তারা আজকে বিচ্ছিন্ন হয়ে গেছে তাই যত জয় শ্রীরাম রামের পূজা হবে তত সারা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের সঙ্গে আমাদের সম্পর্ক গড়ে উঠবে এটাই হচ্ছে রামচন্দ্রের পুজো যারা ইসলাম ধর্ম গ্রহণ করেনি তারা হতভাগা দুর্ভাগা কোনো হিন্দু এ ভাষা বলতে পারে না বিস্ফোরক দাবি করেছেন কার্তিক মহারাজ উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল মুর্শিদাবাদের বেলডাঙ্গায় আর সেই প্রসঙ্গে কার্তিক মহারাজ বলেন মিডিয়া ছিল বলে এই বাংলাদেশের ঘটনা আমরা পরিষ্কারভাবে জানতে পেরেছি এক মানুষের সংখ্যা যখন বাড়বে তখন বেলডাঙ্গার মতো ঘটনা সর্বত্র ঘটবে যেটা এখন বাংলাদেশে হচ্ছে পাকিস্তানে ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে সেখানে একটি সম্প্রদায়ের মানুষ এক বা দুই শতাংশ এসে দাঁড়িয়েছে বাংলাদেশের সেই সংখ্যা বৃদ্ধি হলে সেই পরিস্থিতি তৈরি হবে যে ধর্মের মানুষ প্রকাশ্য জনসভায় বলতে পারেন শতাংশ এবং শতাংশের কথা বলতে পারেন সেই ধর্মের মানুষ চালাচ্ছে কিন্তু অথচ জাতির হাতে নিরাপত্তা দায়িত্ব মিডিয়া বন্ধুরা আপনারা বলেছেন যে আজকে বাংলাদেশের ঘটনা মিডিয়া বন্ধুরা ছিল বলেই আমরা জেনেছি আর বেশি করে নালে আমাদের বাংলার মানুষ জানতে পারতো না এক শ্রেণীর মানুষ যেটা বলছেন আপনারা এক শ্রেণীর মানুষ যখন সংখ্যা হবে তখন বেলডাঙ্গা সর্বত্র ঘটনা ঘটবে এখন যেটা বাংলাদেশে হচ্ছে পাকিস্তানে তো শেষ হয়ে গেছে সেখানে এক শ্রেণীর মানুষ এক পার্সেন্টেজ দু পার্সেন্ট এসে দাঁড়িয়েছে বাংলাদেশেও সেরকম সংখ্যা বৃদ্ধি হলে সেটা হবে যে সংখ্যা যে ধর্মের মানুষ প্রকাশ্য জনসভায় দাঁড়িয়ে বলতে পারেন সত্তর পার্সেন্ট আর থার্টি পার্সেন্ট হ্যাঁ সে ধর্মের মানুষ তো উৎসাহিত হবে না আর আমরা শুনব আরেকজন বলছেন তিনি একটা শিক্ষিত মানুষ একটা মহানাগরিক এক নম্বর তিনি বলছেন যারা ইসলাম ধর্ম গ্রহণ করেনি তারা হচ্ছে হতভাগা দুর্ভাগা যাওয়া এটা আমাদের কোনো হিন্দু কোনো যত বড়ই হোক না কেন এটা বলতে পারবে আমরা কোন সঙ্গে রাখুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না